আমি এখন আছি জিম এ আজকে আমার জিম শাসন স্ট্যান্ড ওয়ান ফুল বডি ওয়ার্ক আউট আজকের শাসনটা হচ্ছে ফুল বডি তো এই ফুল বডি ওয়ার্কআউটে আমি কী কী ধরনের ব্যায়াম করি সব কিছু শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে আর হ্যাঁ কেন জিম প্রয়োজন আমাদের লাইফে সেটাও শেয়ার করবো ভিডিওর শেষ দিকে তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করছি এনজয় করব তো শুরু করছি আজকের জিম সেশন লেটস আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট থিংস হচ্ছে আপনারা যারাই ওয়ার্কআউট করবেন বা কোনো ধরনের অ্যাক্টিভিটিস করবেন সেই ক্ষেত্রে সবার আগে আপনারা ভালোভাবে ওয়ার্ম আপ করে নেবেন Never seen so clear, I feel the end and it's near the day of reckoning's here, the sound of deafening fear. Oh uh. you Face of you. Clear. I feel the end and it's near, the day of reckoning's here, the sound of death and in fear Oh, gon' die if you try, you just might get a little bit of trouble K-O-I-F-E, okay? oh, right in your side, you will never see Cause I don't give a fuck what you say, yeah, I'ma do shit my way you can go kick rocks I'm a stack bricks i build what I want to make <laughs> Yo, I got a lot of shit to say So I'm going to do this every day I'll be writing things until I'm fucking buried in my grave Six feet deep wonder but my body won't decay Cause my messages are timeless So they put them on display Oh yeah, I rap with the certainty I have Finally, today's gym session done Today's gym session Instant one, full body workout Actually, full body workout is Very important important কেননা পুরো শরীরের কাজ করে এমন কি এই কাজের সাথে আপনার ইন্ডুরেন্স বাড়ায় সাথে ফ্লেক্সিবিলিটিটাও বাড়ায় নর্মাল যারা জিম করে বিশেষ করে বডি বিল্ডার তাদের জিম আর স্পোর্টসম্যানের জিম সম্পূর্ণ ডিফারেন্ট আপনাকে এই জিনিসটা মাথায় রাখতে হবে তাদের মোবিলিটি ওরকমভাবে প্রয়োজন নাই কিন্তু স্পোর্টসম্যানদের মোবিলিটি খুবই প্রয়োজন আর হ্যাঁ যদিও জিম সেশন শেষ আজকে ব্লগটা এখানেই শেষ হয়ে যাবে আর এটা জানাচ্ছি আরেকটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম যেটা হচ্ছে জিম কেন প্রয়োজন আমাদের লাইফে সুস্থ থাকতে হলে ফিট থাকতে হলে ভালো লাইফস্টাইল লিড করতে হলে অবশ্যই আপনার জিমে আসা উচিত এই কারণেই জিম ইম্পর্টেন্ট আপনি জিম করলে সুস্থ থাকবেন ভালো থাকবেন সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন সুন্দর একটা শরীর নিয়ে ঘুম থেকে উঠতে পারবেন এই কারণেই জিম মানে প্রয়োজন এরকম অসংখ্য আরও কারণ আছে জিম করেন সুস্থ থাকেন নিজেকে ভালোবাসুন জিম করেন জিম করলে ভালো লাগবে জিম করলে আপনার মধ্যে একটা ডিসিপ্লিন আসবে খাবার দাবারের পরিবর্তন আসবে হেলদি একটা বাইপস আসবে জিম শুরু করেন ভাই আজকে আমার এই ওয়ার্কআউটটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন আর ইনশাআল্লাহ পরবর্তী ওয়াক আবার ব্লগ করব আবার আপনাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ আপনি যদি আমার চ্যানেলে নতুন থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর প্রতিনিয়ত ব্লগ পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ব্লগে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন ভালো থাকুন আর আমার জন্য দোয়া করুন